আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আসছে, অনেক বড় বস্তা নিয়ে চলে আসলাম আজকে দেখেন। সো এখনও যাদের হচ্ছে কেনাকাটা বাকি আছে তাড়াতাড়ি কেনাকাটা করে নেন, কারণ হাতের কাজের ড্রেস কিন্তু এত পরিমাণে স্টক খুব কম হচ্ছে থাকে। হ্যাঁ, তো আমাদের আলহামদুলিল্লাহ একসাথে আমরা সপ্তাহে অন্তত দুইটা তিনটা বস্তা হচ্ছে আনপ্যাকিং ভিডিও দেই। আর যার যেইটা ভালো লাগবে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রতিটা কালেকশনই হচ্ছে হাতের কাজের সুই সুতা দিয়ে কাজ করা। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। গত হচ্ছে আনপ্যাকিং ভিডিওতে যারা যেই যেই ড্রেসগুলো পান নাই, ঠিক আছে, আজকে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন, ঠিক আছে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। আর ঢাকা থেকে যারা অর্ডার প্লেস করবেন আপনারা হচ্ছে full cash on home delivery পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কত বড় বস্তা, এটা কিন্তু অনেক ড্রেস, মনে হয় পঞ্চাশ পিস তো আসছেই, অনেক ড্রেস। এগুলো কিন্তু আমাদের স্টক থাকবে না, সেল হয়ে যাবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সো দেখি, এই যে এই ড্রেসটা আবার স্টক আসছে। এটা হচ্ছে আপনার বকুল ফুল ডিজাইনের মধ্যে এই সুন্দর ড্রেসটা দেখেন। এই যে বর্ডার হচ্ছে ইয়া কালারের, কফি কালারের বর্ডার, কফি না গোল্ডেন কালার, এই যে এটা হচ্ছে কফি আর গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন কালারের সুন্দর ড্রেস। হ্যাঁ, এগুলো কিন্তু এখন আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই কালারটা আমাদের স্টকে ছিল না, আবার আসছে। আচ্ছা, এবং এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার ভয়েলের মধ্যে হবে। দেখেন কালারটা এবং স্টিচ দেখেন, আলহামদুলিল্লাহ স্টিচ দেখলে খুশি হয়ে যাবেন। আমাদের ড্রেসের রিভিউ আপুরা ফোন করে করে দিচ্ছে, খুবই খুবই সুন্দর। দেখেন এই যে একদম নতুন কালেকশন, অনেক সুন্দর। এটা থ্রি পিস পাচ্ছেন, মানে কাজের ফিনিশিং কোয়ালিটি কোনোটাই কোনো কম্প্রোমাইজ করা হয় না। আমাদের প্রতিটা ড্রেস ফ্রেশ প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, একদম নতুন কালেকশন, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে বকুল ফুলের মধ্যে থ্রি পিস, ঠিক আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, অথবা আমাদের ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই পেজের লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা পেজে চলে যাবেন, পেজ থেকে অর্ডারটা প্লেস করতে পারবেন। এগুলো কিন্তু সব প্রাইস হচ্ছে আমাদের বলা আছে ভিডিওতে। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিও ওগুলোতে এগুলোর হচ্ছে সুতার কালার ডিফারেন্স, হ্যাঁ ওই ভিডিওগুলোতে, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কিন্তু যেমন দেখতে পাচ্ছেন exact same as it is হচ্ছে কালার প্লাস হচ্ছে সুতার ইয়ে পাবেন। এটা যদি ফিল্টার হতো আমার হাতটাও সুন্দর দেখাতো, দেখেন, ঠিক আছে। আমি হচ্ছে ময়লা কালারের মানুষ, সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, তার মধ্যে এত সুন্দর ফুল ফুটে আছে মনে হচ্ছে। এটাও থ্রি পিস পাচ্ছেন, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এই হচ্ছে ইয়ে আসছে, দেখেন লাকনাও আসছে, লাকনাও। গতবার এই লাকনাউয়ের আমরা কিন্তু ভিডিও করতে পারি। এটা এটা কি যে সুন্দর একটা লাকনাও দেখেন, পুরাই মাথা নষ্ট, এত কালেকশন। দেখেন আপনারা জাস্ট এখান থেকেই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা লাকনাও, একটা পার্ট করে দেখালে বুঝবেন, এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, এত সুন্দর কালার, কালার হাতে পেলে খুশি হয়ে যাবেন। সিকোয়েন্স করা আছে লাকনার মধ্যে। লাকনাওগুলো আগে যে প্রাইজে নিচ্ছেন সেম প্রাইজেই পাবেন, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর স্টিচ, হাতের কাজের ড্রেসে এত রিজনেবল প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। আমরা যে যেই পরিমাণ স্টক কিনে আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ আপনাদের মতো হচ্ছে ভালো ভালো কিছু আমাদের আপারা আছে, ওনরাই হচ্ছে আমাদের এই ড্রেসগুলো নেয় এবং এই জন্যই হচ্ছে এগুলো আমরা করার সাহস করতে পারি, ঠিক আছে। অনেক রিজনেবলে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়া কালারটা, কি বলবো, এই যে এক্সাক্ট কালার দেখেন, যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম। এটা তো আগের বার আসছে, এখান থেকেই সেল হয়েছে, আবার যার লাগবে নিয়ে ফেলবো, এটা মনে হয় একটাই আসছে, ঠিক আছে। প্রাইড কটনের মধ্যে সেম অ্যাজ it ইস হবে, এই যে দেখিয়ে দিলাম, যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আচ্ছা আর কি আছে দেখি, এই যে দেখেন কত ড্রেস, দেখছেন কত ড্রেস। রেড মনে হয় আসছে, এই যে রেড লাকনাও দেখেন, রেড লাকনাও কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন। প্রাইডের মধ্যে সব থেকে অরবিন্দু প্রাইড, এটা নতুন প্রাইড, একদম বেক্সির মতো কাপড়, ঠিক আছে, বেক্সি ভয়েলের মতো কাপড়। এটা আপনি, আমি যদি বেক্সি ভয়েল বলে সেল করি, সেম টু সেম বেক্সি ভয়েলের মতো কাপড়, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আচ্ছা এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ এটা বক্স ওড়না থাকবে, এগুলো উনিশশো পঞ্চাশ করে। একদম দেখেন পুরা হচ্ছে কত বড় বহরের ওড়না, কাপড় হাতে পেলে মাস্ট বি খুশি হয়ে যাবেন, একদম অরবিন্দু প্রাইড, ঠিক আছে। নতুন আসছে এখন, এই কোয়ালিটি মানে অনেক বেটার করা হয়েছে। অনলি উনিশশো পঞ্চাশ করে টু পিস পাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এটার তিনটা আসছে মনে হয়, যদি সেম টু সেম তিনটা কেউ চান তিনটা নিতে পারবেন। কালার অনেক সুন্দর সামনাসামনি। আচ্ছা, এই হচ্ছে একটা সুন্দর কালার, দেখেন কতগুলো ড্রেস দেখাবো, নতুন নতুন কিন্তু অনেক কালেকশন আসছে। আচ্ছা, এটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা লাকনাও, দেখেন খুবই খুবই সুন্দর। এটা কালারটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে পেস্টাল গ্রিন কালার। হ্যাঁ, পেস্টাল গ্রিন, একদমই আনকমন একটা কালার। দেখেন পুরো ড্রেস এরকম লাকনাও করা আছে। এগুলো উনিশশো পঞ্চাশ করে পাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। লাকনাওগুলো সেম প্রাইজেই পাচ্ছেন। এগুলো খুবই খুবই ভালো মানের কাপড়, এই যে, ঠিক আছে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম। কালারটা খুব সুন্দর, যে পাবেন সে খুশি হয়ে যাবেন। কালারটা আনকমন কালার, মানে সামনাসামনি বেশি সুন্দর ড্রেসটা, ঠিক আছে। আরও দেখাচ্ছি, দেখেন এই যে এই ড্রেস, এই ড্রেস কার কার চাই বলেন? এটা মনে হয় একটাই আসছে। এগুলো আসলে কাজগুলা খুবই ইয়া তো, দেখেন এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের থ্রি পিস আসছে। এটা পুরাই মাথা নষ্ট একটা ড্রেস, ঠিক আছে। আঠেরোশো পঞ্চাশ করে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটাও হচ্ছে সেম, দেখেন এটাও হচ্ছে এই এই বকুল ফুলের মধ্যে আমাদের থ্রি পিসগুলো কিন্তু একদম স্টক আউট হয়ে যায়। এগুলো খুবই খুবই সুন্দর। এগুলো মানুষ হচ্ছে একসাথে তিনটা চারটা করে নিচ্ছে গিফটের জন্য, এত সুন্দর এই ড্রেসগুলো। থ্রি পিস পাচ্ছেন, হ্যাঁ। আচ্ছা, তারপরে এটাও কিন্তু থ্রি পিস বকুল ফুলের মধ্যে, এটাও নতুন আসছে, এটা স্টক ছিল না, আবার আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। মানে ভিডিও এগুলো করতে হয় না, এমনিতেই আলহামদুলিল্লাহ সেল আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন আরেকটা ব্ল্যাক, ঠিক আছে, দুইটা দুই রকমের ব্ল্যাক, অনেক স্টক। যার যেটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। গিফটের জন্য বেস্ট একটা আইটেম, খুশি হয়ে যাবে। এ ধরনের ড্রেসগুলো না কোনো মার্কেটে পাবেন না, আনকমন জিনিস দিবেন, এগুলো লং লাস্টিং, ইচ্ছে মতো ওয়াশ আয়রন সব করতে পারবে, হ্যাঁ, রেগুলার বাসায়ও পরতে পারবেন। কাপড় হচ্ছে আপনার অরবিট ভয়েল। এটা দেখেন সুন্দর একটা জলপাইয়ের মধ্যে থ্রি পিস আসছে এটা, ঠিক আছে। এটা কিন্তু সিদ্ধ জলপাই, এটা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের মধ্যে। এই ডিজাইনটা আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইন, ঠিক আছে। এটা এই ওনার ভেতর এরকম ফুলগুলো একদম ন্যাচারাল, কাজের ফিনিশিং নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না, প্রতিটা কাজের ফিনিশিং সুন্দর, ঠিক আছে। এরা তেরা কাজ আমরা কিন্তু এগুলো আমাদের ড্রেসের মধ্যে পাবেন না, অনেক সুন্দর কাজ, ঠিক আছে। কোয়ালিটি ভালো পাবেন, কাজও সুন্দর পাবেন, আপনিও খুশি আমিও খুশি, আপনাকে দিয়ে আমারও ভালো লাগে। এরকম এরকম করে হচ্ছে আমার মানসিকতাটা আমি তৈরি করছি যে আমার যেটা ভালো লাগে না ওইটা আমি আর কাউকে দেই না, ঠিক আছে, সেটা বলে কয়ে দেই। এটা হচ্ছে দেখেন এটা কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, কোনো রকম কালার যাচ্ছে না, পুরাই মাথা নষ্ট। প্রতিটা ড্রেস এত সুন্দর আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। গ্রিনের সাথে হচ্ছে হোয়াইট ওড়না, ভেতরে হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশন, অসাধারণ সুন্দর, জলপাই গ্রিন কালার, ঠিক আছে? কি বলবো, এটা খুবই সুন্দর জলপাই গ্রিন, ঠিক আছে? এটা জলপাই কালার, এটা জলপাই কালার, একদম জলপাইয়ের যে কালারটা হয় কাঁচা জলপাই, ওই ওই কালারটা। সো এখন দেখাচ্ছি আর একটা হচ্ছে, এটাও কিন্তু থ্রি পিস, ঠিক আছে? এটাও হচ্ছে সুন্দর একটা থ্রি পিস। কালারগুলো দেখেন জাস্ট, প্রতিটা কালার আরও আছে, কত দেখাবো দেখেন, বস্তা তো শেষ হচ্ছে না। আচ্ছা, এটাও হচ্ছে সেম, এগুলো কিন্তু উনিশশো পঞ্চাশ করে। কাজের ফিনিশিং দেখেন জাস্ট, কাজের ফিনিশিং দেখলে খুশি হয়ে যাবেন। দেখেন খেজুর পাতার কাজ, দেখছেন? অনেক সুন্দর ড্রেস, মিস করেন না। সেম দুইটা আছে, দুইজন পাবেন। এই একটা দেখেন, পুরাই আজকে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ড্রেস, কি সুন্দর কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলুন, বলতেই হবে। আচ্ছা, এই যে ড্রেসটা কিন্তু স্টকে আসছে, এটা হচ্ছে, এটা কিন্তু অনেকে চাইছিলেন পিঙ্কের সাথে, ডিপ পিঙ্কের সাথে লাইট পিঙ্ক সুতার কাজ করা, ডিপ পিঙ্কের সাথে লাইট পিঙ্ক সুতার কাজ করা, প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস আপনার ইয়া করা আছে, আঁচলে ক্রুশের কাজ করা আছে, অনেক সুন্দর। বহরটা দেখেন, ওড়নাটা মাশাল্লাহ অনেক বড়, প্রাইড কটনের মধ্যে একদম ফুল ফ্রেশ ড্রেস, নতুন আসছে, যার লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। এগুলো উনিশশো পঞ্চাশ করে প্রাইড কটনের মধ্যে। এই হচ্ছে আর একটা থ্রি পিস দেখেন, দেখেন মাশাল্লাহ একটা সুন্দর ড্রেস, থ্রি পিস এটা। এটা হচ্ছে দুইটা বললাম না, তিনটা আসছে মনে হয়, এই যে অরবিন্দু প্রাইড যেটা বললাম, সেম টু সেম রেডের মধ্যে তিনটা আসছে। এটা অনেকে চাইছেন, এর আগের বার পান নাই কিন্তু, ঠিক আছে? অনেকে চাইছেন এই রেডটা, এর আগের বার পান না। আচ্ছা, এই হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট, এটাও কিন্তু অনেকে চাইছেন। জুই ফুলের মধ্যে পিঙ্কের সাথে হোয়াইট, হোয়াইটের মধ্যে পিঙ্ক, ঠিক আছে? এটা দুই আঁচলের কাজ, ভেতরে ছিটা হবে, মানে হাঁপিয়ে গেছি। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আমাদের স্টক শেষ, শেষ হয়ে গেছিল স্টক এর আগের বারে, হ্যাঁ, মানে আনপ্যাকিং ভিডিওতে সেল হয়ে গেছিলো, তারপর মনে হয় একবার একটা ভিডিও করা হয়েছিল, ওইটাতে সেল হয়ে গেছে। এটা কিন্তু মাশাআল্লাহ একটা ড্রেস, মিস করে না, আবার আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন।
এটাও হচ্ছে একটা থ্রি পিস, ঠিক আছে? এটাও থ্রি পিস একটা দেখাইছি ওই রকমই। এই যে এইটা, এটা সেম, হ্যাঁ, যদি সেম নিতে চান নিতে পারবেন, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট, পিঙ্কের সাথে হোয়াইট, এটা বক্স করে কাজ করা, ঠিক আছে, বক্স করে কাজ করা। আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশে দিলাম, এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশে পাবেন। হ্যাঁ, দুই আঁচলে কাজ, প্রাইস কিন্তু রিজনেবল করে দিছি, যে পাবেন ভাগে সে নিয়েন, ঠিক আছে। প্রাইড কটনের মধ্যে নতুন ড্রেস, খুবই সুন্দর হবে। হ্যাঁ, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, বক্স ওড়না কিন্তু দিয়ে দিলাম উনিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট কিন্তু অলরেডি পেয়ে গেলেন। আচ্ছা, এই ড্রেসটাও অনেকে চাইছেন, এটা একটা আসছে, ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা একটা আসছে, সেমটাই একজন চাইছিলেন, আসলে খেয়াল নাই কত মানুষ যে আছে, কতজন যে কত কিছু চাইছে। দেখেন মা গো মা, কত ড্রেস, আলহামদুলিল্লাহ। এই যে এটা একজনের অর্ডার, এটা একজন আমাকে হচ্ছে অনেক বলছে, এটা একজনের অর্ডারের ড্রেস। এটা হচ্ছে, এটা মনে হয় থ্রি পিস। ও এটা হচ্ছে যে পিঙ্কের সাথে পিঙ্ক, আবার হোয়াইটের সাথে পিঙ্ক। হ্যাঁ, এটা একটা দেখাইছি, এটা একটা দেখেন কি সুন্দর ড্রেস। গুজরাটি কিন্তু আমাদের এই যে অরবিট ভয়েল আর প্রাইড কটনের ওনার ইয়াটা কিন্তু মানে শেষ হয়ে গেছিল, এটা কিন্তু আবার টার্সেল করে দিছে, দেখেন খুব সুন্দর অরেঞ্জ কালারের ওড়না দিছে, যার লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এই দেখেন গোলাপের মধ্যে একটা সুন্দর ড্রেস আসছে। কত ড্রেস রে ভাই, কত ড্রেস, এই থেকে নিয়ে ফেলেন। আচ্ছা এইটা, এটা একজন অর্ডার আছে, এটা আছে, যে নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন গোলাপ, গোলাপ একদম ন্যাচারাল গোলাপ, কি সুন্দর কাজ, কি সুন্দর কাজ দেখেন, ঠিক আছে, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ, জাস্ট অসাধারণ সুন্দর। হাতে পেলে খুশি। এটা বেক্সি না প্রাইড, এত সুন্দর কাপড়। আচ্ছা অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ইয়েলো, এগুলো কিন্তু আমাদের স্টক একটা ড্রেসও নাই, এগুলার একটা কালারও ছিল না, সবাই সোল্ড শুনছেন। এই হচ্ছে ইয়েলোটা আসছে, দুইটা আছে।
অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। দেখেন এই দুইটা আসছে, হ্যাঁ সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্রাইডের মধ্যে এই কালার কম্বিনেশনটা যে চাইছিলেন ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলেন। এগুলো উনিশশো পঞ্চাশ করে এখন ডিসকাউন্টে। হ্যাঁ খুব সুন্দর কাজ, একদম খুশি হয়ে যাবেন, দুইটা লাভ দিবেন ড্রেস হাতে পেয়ে। এটা মনে হয় বেক্সি ভয়েলের। দেখেন এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক আপুরা চাইছিলেন, এটা বেক্সির মধ্যে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা ছিল আমাদের ফার্স্ট ভিডিওর একদম প্রথমে, খুবই সুন্দর, ঠিক আছে, এটা বেক্সির মধ্যে। আর এই হচ্ছে গুজরাটি আর একটা সুন্দর ড্রেস দেখেন, ইয়েলোর মধ্যে অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা, ঠিক আছে। এটা টু পিস, জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, অসাধারণ সুন্দর একটা ড্রেস। এটাও মনে হয় প্রাইডের, এটা প্রাইডের। কি সুন্দর ড্রেস, এগুলো কই পাবেন বলেন? সুই সুতার কাজ এত সুন্দর, আনকমন জিনিস পরবেন, মানুষ তাকিয়ে থাকবে যে এগুলো কোথায় পাইলো। সেম টু সেম জিনিস খুবই কম পাবেন, খুবই কম, ঠিক আছে। এটা জামা প্রাইডের মধ্যে হবে, অনেক সুন্দর, এটা গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা গুজরাটি দেখেন, গুজরাটি কিন্তু আমাদের স্টক নাই বর্তমানে, এগুলো সব নতুন আসছে। এই যে এটাও আমাদের গতবার আনপ্যাকিং ভিডিওতে সেল হয়ে গেছিলো। এই যে দেখেন খুব সুন্দর ড্রেস, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা এই একটা ড্রেস দেখেন, যে যেটা নিবেন দ্রুত অর্ডার কনফার্ম করবেন, যে যেটা নাই শুনছেন, এগুলো খুব সুন্দর কাজ, কাজের ফিনিশিং পাবেন হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে। এই একটা আসছে দেখেন, হাত ব্যথা হয়ে গেছে ড্রেস দেখাতে দেখাতে। আচ্ছা এই যে দেখেন, এই ড্রেসটা কারা কারা চাইছিলেন, অনেক সুন্দর ড্রেস গুজরাটির মধ্যে দেখেন, ঠিক আছে, বাইশশো টাকা প্রাইস হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এরকম একটা ড্রেস বাইরে হচ্ছে মার্কেটে গেলে দেখবেন তিন হাজারের মতো দাম নিবে শুধু। আচ্ছা এই ড্রেসটা ব্ল্যাকের মধ্যে, এই ড্রেসটা কিন্তু এটা হাতাও আলাদা আসছে দেখেন, এই এই যে মাঝখানে ডিজাইন করা এই ড্রেসটাও অনেকে চাইছিলেন। আর আসলে কারা কারা কি চাইছেন আমি জানি না, সবাই আনপ্যাকিং ভিডিওটা দেখে দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক ড্রেস দেখেন, এই যে অনেক অর্ডারের ড্রেসও পড়ে আছে, মানে এগুলো সব রেডি করতে হবে। অনেক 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 হচ্ছে ইয়া। সো যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেয়া আছে। ঢাকার বাইরে হলে কাইন্ডলি আপনারা হোল্ড করে রাখবেন না, বিকাশ করলে বিকাশ করবেন, আর যদি ক্যান্সেল করেন আগে করবেন, ঠিক আছে। আপনার জন্য আরেকজনের হচ্ছে ইয়াটা নষ্ট করবেন না। আচ্ছা এটাও কি বক্স বক্স ওনার?
হ্যাঁ, এটাও বক্স ওড়নার, ঠিক আছে? এটা পিঙ্কের মধ্যে পিঙ্ক, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক অনেক ড্রেস দেখাচ্ছি, পুরা পাহাড় হয়ে গেছে ড্রেসের। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।